পাকিস্তান সফরে গেছেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। এটা পুরনো খবর, দুদিন আগের খবর বা একদিন আগের খবর। খবরটা এখানে না, খবরটা হলো কেন মাসুদ পেজেশকিয়ান গেছেন। মাসুদ পেজেশকিয়ান মূলত তুরস্কের একটি বার্তাও পেয়েছেন, যে বার্তাটি ইরানকে দেয়া হয়েছে তুরস্কের পক্ষ থেকে। এবং মাসুদ পেজেশকিয়ানকে ইরানে এই মুহূর্তে পাঠানোর প্রধান কারণ হলো চীন, ইরান, পাকিস্তান, তুরস্ক এই বলয়ে তারা একটা নিজেরা বাণিজ্যিক হাব তৈরি করবে এবং সামরিক একটি হাব তৈরি করবে। দুটো বিষয় খেয়াল করবেন। দখলদাররা ইরানে আক্রমণের পর ইরান তার গোয়েন্দা নেটওয়ার্ককে তুরস্কের সাথে খুব ভালো সম্পৃক্ত করেছে। তুরস্ক ইরানকে পর্যাপ্ত গোয়েন্দা তথ্য দিয়েছে। বিষয়টা খেয়াল করবেন। আমাদের ইরানের এক পেশে কিছু সাংবাদিক আছে, এই কথাগুলো ওরা বলে না। যখন প্রথম দিন ইরানের মেরুদণ্ড ভেঙে দিয়েছিল দখলদাররা, এরপর তুরস্কের MIT বা আদার্স ইন্টেলিজেন্স গুলো ইরানকে একটা বিশাল সাপোর্ট দিয়েছে, এটা প্রকাশ করেনি। তবে ইরানের গণমাধ্যম কর্মীরা এই তথ্যগুলো আমাদের সাথে কথা বলে ফেলে, গণমাধ্যম এগুলো চুপ। এগুলো কিন্তু ইসরায়েল জানে, CIA বা মোসাদ জানে বা সিনব্যাট জানে। পরবর্তী ইরান যে প্রকার রিটালিয়েট করেছে বা দখলদার দেশে তাণ্ডব চালিয়েছে, এর মধ্যে ইরানকে সবচেয়ে বেশি সাপোর্ট দিয়েছে চীন, দ্বিতীয় স্তরে রয়েছে তুরস্ক। চীনের নামটি আসছে, তুরস্ক সেখানে যেহেতু ন্যাটোর দেশ একটু নিজেকে হিডেন রেখেছে। পাকিস্তানে মূলত গেছে মাসুদ পেজেশকিয়ান, তার প্রধান কারণ হলো একমাত্র মুসলিম পারমাণবিক দেশ পাকিস্তান। পাকিস্তানের সামরিক বাহিনী খুব স্ট্রং। পৃথিবীর চতুর্থ সামরিক শক্তিশালী দেশ ভারতকে কয়েক ঘন্টার যুদ্ধে পরাজিত করেছে পাকিস্তানের এয়ারফোর্স। ক্রিকেটে সবচেয়ে ডেঞ্জার জোন বলা হয় পাকিস্তানের বলারদের। এখন পর্যন্ত পৃথিবী বিখ্যাত বোলারদের মধ্যে পাকিস্তান তালিকা সবার উপরে। এখানে পাকিস্তানিদের একটা জিনিস খেয়াল করবে যে বলারগুলো আসে একটা পর একটা সিরিজ বিশ্বকাপায়, তেমনি পাকিস্তান সেনাবাহিনীর এয়ারফোর্স খুব বিপজ্জনক। সেটা F-35 তাদের হাতে ধরায় দেন, খেলা দেখাবে। F-16 তো তাদের কাছে আছে, J-10C, JF-17 thunder. তো ভারতের হাতে রাফায়েল, S-400, 29, সুখাই সবকিছুকেই নাকালি চুবানি খাইয়ে দিয়েছে কয়েক ঘন্টায় পাকিস্তান। তো এবার ভারতের মতো দেশকে যখন কয়েক ঘন্টা টেক্কা দিয়ে দিল পাকিস্তান, পাকিস্তানের মূল্য বেড়ে গেছে অনেক দেশের কাছে। ইরান এবং পাকিস্তানের সীমান্ত আছে। ইরান বাণিজ্যিক কারণ দেখিয়ে এই সম্পর্ক তৈরি করলেও মূলত ইরান পাকিস্তানের কাছ থেকে সামরিক সহযোগিতা চাইছে গোপনে।
ধরে নেন পারমাণবিক বোমা তৈরির ক্ষেত্রে পাকিস্তানের সাপোর্ট লাগতে পারে। অনেক বিজ্ঞানী তো ইরানের মারা গেছে, মারা গেছে না পরমাণু বিজ্ঞানী? আপনি কি জানেন এই কাদের, যে যিনি পাকিস্তানের এই পরমাণু বানিয়েছেন, এই বোমাটা বানাইছেন, তিনি কিন্তু এই ফর্মুলা ইরানকেও দিয়েছেন। ইরান সেই ফর্মুলাই আগাচ্ছে। আজকে না, এটা বহু আগের কথা, একটু গুগল ঘাটলে পাবেন আপনারা। তো ইন্টারেস্টিং ব্যাপার। এবং এই ব্যক্তি বাংলাদেশকে এরশাদের আমলে প্রেসক্রিপশন দিছিল নিউক্লিয়ার বোমা তৈরির। বাংলাদেশ কাজ শুরু করতে গেছিল, ভারতের চাপে এরশাদ থেমে গেছিল। এটা নিয়ে আমাদের খুব সাবেক এক সেনা অফিসার একটা গুরুত্বপূর্ণ বৈঠকে বলেছিল, একদিন বলবো এই বিষয়টি। তো মাসুদ পেজেশকিয়ান বলছেন পাকিস্তানের সাথে বছরে 10 থেকে 12 বিলিয়ন ডলারের বাণিজ্যিক সম্পর্ক তৈরি করবেন তারা। এবং পাকিস্তানের সাথে ইরানের যে দূরত্ব, মাঝখানে আমরা দেখলাম না এক দেশ আরেক দেশে মিসাইল মারছে, মনে আছে আপনাদের? সেইটা এখন গুছে গেছে। কারণ ইসরায়েল যখন বলছে যে ইরানের পরে আমাদের টার্গেট পাকিস্তান, তুরস্ক, তুরস্কের নামটি তারা এভাবে বলছে না, পাকিস্তানের নামটি তারা বলছে। তো পাকিস্তান বুঝতে পারছে যে আসলে ওদের সাথে লড়াই করতে হলে আমার বন্ধু লাগবে। যেমন ভারত ইসরায়েলকে পাশে টেনে নিয়ে আসছে এবং ইসরায়েলের সেনা বড় বড় কর্তারা সম্প্রতি ভারত সফর করে গেছে, কিভাবে পাকিস্তানের সাথে লড়াই করবে এই ব্যাপারে প্রেসক্রিপশন পরামর্শ স্বয়ং ইসরায়েলের সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ভারতে এসে গত এক সপ্তাহ আগে দিয়ে গেছে। আপনারা জানেন, এই খবর দিয়েছি আপনাদের। এবং ইরান তার মিসাইল দিয়ে যেভাবে দখলদারদেরকে পরাজিত করেছে, ধাক্কা দিয়েছে, তাদের সমস্ত আকাশ প্রতিরক্ষা সিস্টেমকে পরাজিত করে যেভাবে লন্ড ভন্ড করে দিয়েছে, এটা আবার পাকিস্তান খুব পছন্দ করছে। ইরানের আছে মিসাইল, পাকিস্তানের আছে যুদ্ধ বিমান ভার্সেস পাইলট ভার্সেস কি পারমাণবিক। এবার এই দুটো দেশ ভাবছে যে আমাদের নিজেদের অস্তিত্ব রক্ষা আমাদের বন্ধু হতে হবে। এবং চীনের সাথে তাদের যে রুটটি তৈরি হচ্ছে, বাণিজ্যিক হাব তৈরি হচ্ছে, এই কাজটিও তারা এখন পাকিস্তান, চীন, ইরান তারা এই কাজটা শুরু করবে। এটি কিন্তু রয়েছে, এটা তুরস্ক পর্যন্ত যাবে। অর্থাৎ মিস্টার মাসুদ পেজেশকিয়ান বাণিজ্যিক সম্পর্কের বিষয়গুলোকে তুলে সামরিক ক্ষেত্রগুলোকে গোপনে বার্তা দিয়ে গেছেন পাকিস্তানকে যে তুমি আমাকে এই হেল্পটি করো, আমি তোমাকে এই হেল্পটি করবো, তুমি আমাকে সাপোর্ট দাও, আমি তোমাকে সাপোর্ট দিব, তোমার উপর আমার উপর তো ইসরায়েল আঘাত করে গেছে, তোমাকে আঘাত করলে আমি পাশে দাঁড়াবো, তুমি আমাকে, ও যদি আবার আঘাত করে তুমি আমার পাশে দাঁড়াও। পাকিস্তান আবার বলছে ভারত যদি আমার সাথে লড়তে আসে তুমি কি কি সাপোর্ট দিবা। বলা হচ্ছে পর্দার অন্তরালে এই আলোচনাগুলো হয়ে গেছে।
যদি এখন ভারত ইসরায়েল একজোট হয় পাকিস্তানের বিরুদ্ধে আসছে লড়াইতে, চীন এবং ইরান দাঁড়িয়ে যাবে পাকিস্তানের পক্ষে। আর দুটো তো বন্ধু আছে, তুরস্ক আজারবাইজান, এরা তো সারা জীবন থাকবে। এটা বলা হয় এরা এক জাতি, পাকিস্তানিদের, তুর্কিদের, আজারবাইজানকে। বাংলাদেশের আবার কোনো জাতি নাই, বাংলাদেশ বহু জাতি, এনসিপি জাতি, বিএনপি জাতি, জামাত জাতি, কি বলে স্বৈরাচার বা ফ্যাসিস্ট জাতি, এরকম জাতি ভাগ। আমাদের মধ্যে অনেক জাতির মিশ্রণ নাই আমাদের দেশে। কিছু আছে, ধরেন আমরা বাঙালি, পাহাড়ে আছে পাহাড়ি, এই এছাড়া খুব বেশি আমাদের পার্থক্য না, কিন্তু আমরা এক হতে পারি না। পাকিস্তানে অনেক রকম ভাষা, অনেকগুলো জাতি, ভারতে তো জাতির অভাবই নাই, হাজার হাজার জাতি, হাজার হাজার ভাষা পাকিস্তান ভারতে, তুরস্কের মধ্যেও আছে এরকম। তো বিষয়টি তৈরি হলো এখন ইরান পাকিস্তান তারা একজোট হতে যাচ্ছে। নেপথ্যে মাস্টারমাইন্ড বসে আছে কে? দুজন মাস্টারমাইন্ড, একজন হলো আয়াতুল্লাহ আলী খামেনি, আরেকজন হলেন রজব তাইয়্যেব এরদোয়ান। এই এরদোয়ানকে সরাবেন সরাবেন করে জো বাইডেন এসছেন, জো বাইডেনই সরে চলে গেছেন। মনে আছে জো বাইডেন তার নির্বাচনী ইশতেহার আগে বলেছেন যে আমি প্রেসিডেন্ট নির্বাচিত হলে তুরস্কের এরদোয়ানকে ক্ষমতাচ্যুত করব, বাট নিজেই ক্ষমতা হারায় পালাইছে। এসে বলছে ডোনাল্ড চাচ্চু, আমাদের ডোনাল্ড আঙ্কেল এরদোয়ান আছেন। এরদোয়ান যান নাই, কতটা রাজনৈতিক প্রজ্ঞা নিয়ে খেলছেন বুঝতে পারছেন। এবং এই ফিলিস্তিনের সাথে যে লড়াইটা, এই লড়াইতে তুরস্ককে টেনে আনার জন্য সর্বোপরি চেষ্টা করছে নেতানিয়াহু। তুরস্কও জড়ায় নাই, ইরান জড়ায় নাই, কিন্তু ইরান শেষে ফাঁদে পড়ে গেছে। ওই যে ইরানের প্রক্সি বাহিনীগুলোর জন্য ইরান ফাঁদে পড়ে গেছে, কিন্তু তুরস্ককে টেনে আনার আপ্রাণ চেষ্টা করেছে। মূলত ইসরায়েল টেনে আনতে চাইছে তুরস্ককে, কারণ আছে। কারণ কি জানেন? যখন তুরস্ক আর ইসরায়েল যুদ্ধ করবে, ইসরায়েল তো তুরস্কের কাছে টিকতে পারবে না, কিন্তু একটা সমস্যা আছে, তুরস্কের পাশে কেউ দাঁড়াবে না, কিন্তু ইসরায়েলের পাশে সব দাঁড়াবে, পুরো পশ্চিমা দুনিয়া দাঁড়াবে। এখন পর্যন্ত দেখতে পাচ্ছেন তো আপনারা দৃশ্য, ইসরায়েলে ইরান আক্রমণের সঙ্গে সঙ্গে 8-10টা লেয়ার তৈরি করে ফেলে। ফ্রান্স বলি, ব্রিটেন বলি, সবার আকাশ প্রতিরক্ষা এসে দাঁড়ায় থাকে ওদেরকে রক্ষা করতে। ইরানকে রক্ষা একটি দেশ আসছে, আসেনি। আবেগ দিয়ে না, বাস্তবতা বুঝে আমাদের কথা বলা লাগবে, বুঝতে হবে। বিষয়টা কি দাঁড়ালো? ইরানের তুরস্কের গোয়েন্দা বাহিনী এমআইটি, মিল্লিত ইস্তেখবারাত তিশকিলাতে, যেটা এব্রিভিয়েশন, বলা হচ্ছে তারা সরকারকে সর্বোচ্চ সতর্ক সংকেত দিয়ে বলেছে, ইরানকে যেভাবে ভেতর থেকে ঘুণে ধরে গেছে মোসাদ এজেন্টদের, অর্থাৎ ইরানের রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে যেভাবে মোসাদ, তুরস্কের মধ্যে মোসাদ এভাবে প্রবেশের চেষ্টা করছে এবং ঢুকে গেছে অনেক ক্ষেত্রে।
সরকারকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। ইরানের মধ্যে যে এত মোসাদ এজেন্ট, এটা কি ইরানের আক্রমণের আগে বোঝা গেছে? যেদিন আক্রমণ করছে দেখছেন মাত্র 12 মিনিটে 20 জন টপ ব্যক্তি ইরানের এক অ্যাটাকে শেষ। মানে এক অ্যাটাক মানে এক অ্যাটাক একসঙ্গে যেই অ্যাটাকটা হয়েছে, একটা বিমান দিয়ে না, ড্রোন বিমান অনেকগুলো ব্যবহার হয়েছে, কিন্তু 12 মিনিটে একসঙ্গেই 20 জনকে মেরে ফেলছে। আকাশ প্রতিরক্ষা সিস্টেমগুলো, ড্রোন স্টোরেজ গুলোকে উড়িয়ে দিয়ে চলে গেছে, কি বলে মিসাইল স্টোরেজ গুলো। তবে ইরান এখানে কিছু কৌশল নিয়েছে, কিছু ডামি মিসাইল স্টোরেজ তৈরি করে রেখেছে, যারা উপর থেকে দেখবে ওরা মারবে। কিন্তু এর মধ্যে ইরানে কিছু ড্রোন, কিছু মিসাইলও নষ্ট হয়েছে, সব যে হয়নি তা না। কিছু ফেক বা ডামি স্টোরেজও মেরেছে ওরা আকাশ থেকে দেখে দেখে। এটা ইরান সফলভাবে করেছে, কিন্তু ধ্বংস হয়েছে কিছু, হয়নি তা না। এমআইটি তুরস্ককে বলছে, সরকারকে বলছে, তাদের মিলিটারি প্রজেক্টগুলোতে, স্টেশনগুলোতে এবং তারা যে সাম্প্রতিক সময় ড্রোন, মিসাইল, যুদ্ধ বিমান, অনেক মূল্যবান যুদ্ধাস্ত্র তৈরি করছে এবং পৃথিবীকে চমকে দিচ্ছে তাদের মিসাইল আসছে। সাম্প্রতিক সময় আমরা অনেকগুলো খবর আপনাদের দিয়েছি। তারা বিশ্বকে চমকে দেওয়ার মতো যে নতুন নতুন, এই যে সেদিনের একটি তাদের নতুন বোমা আপনারা বলেছিলাম, নন নিউক্লিয়ার একটি বোমা, মনে আছে গাজাব, এটা যে কি ভয়ঙ্কর, এটা 1 কিলোমিটারকে তামা করে ফেলবে। তো সেই গাজাব বা এই যুদ্ধ বিমান, পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান ইরান তৈরি, তুরস্ক তৈরি করে ফেলেছে, এটাও 35 কেও বিট করার ক্ষমতা রাখবে। নতুন নতুন তাদের ড্রোন যারা তৈরি করেছেন, যেই কারখানা এবং যারা এগুলো করছেন, এই ব্যক্তিদের টার্গেট করে এবার ইসরায়েল মাঠে নামবে তুরস্কের, এদেরকে শেষ করবে। যেভাবে ইরানের বড় বড় পরমাণু বিজ্ঞানীদের শেষ করছে, এবার তাদেরকে শেষ করবে। দ্বিতীয়ত, রকেটসান বা বাইরাক্তার প্রতিষ্ঠান, এই যে প্রতিষ্ঠান, এই মালিকদেরকে টার্গেট করবে এবং রাজনৈতিক বিভাজন তৈরি করে দেশের মধ্যে রাজনৈতিক অস্থিরতা তৈরি করতে দখলদারদের ইন্টেলিজেন্স ইরানের মধ্যে কাজ শুরু করে দিয়েছে। এটা কে বলছে? এমআইটি, তুরস্কের সবচেয়ে বড় গোয়েন্দা বাহিনী, যেটাকে হাকান ফিদান বিশ্বময় ছড়িয়ে দিয়েছে। তুরস্কের এমআইটির শ্রেষ্ঠত্ব যার হাত ধরে, তার নাম হলো হাকান ফিদান, যিনি বর্তমান পররাষ্ট্রমন্ত্রী। পূর্বে তিনি হাকান ফিদান ছিলেন এই গোয়েন্দা বাহিনীর প্রধান। বলা হচ্ছে এরদোয়ানের পরে হয়তোবা তুর্কি প্রেসিডেন্ট হতে পারেন এই হাকান ফিদান, এমনটিও বলা হয়। তো ইনি আবার ইরান বান্ধব, অর্থাৎ ইরানের সাথে তার রিলেশন ভালো। এক একটা ব্যক্তির এক একটা ধরন থাকে না। হাকান ফিদান মানে হলো, হাকান ফিদান ইরানে পড়াশোনা করেছেন এমন তথ্য আসে, বিভিন্ন কারণে অনেক বিষয় বলা হয়। তিনি আবার ইরানের সাথে সম্পর্ক ভালো রাখেন বা ইরান প্রতি তার একটা ভালোবাসা আছে আমাদের মতো। তো বলা হচ্ছে তুরস্ক তার ইন্টেলিজেন্স বাহিনীর মাধ্যমে যে তথ্য পেয়েছে, তুরস্কের কয়েকটি বড় জায়গায় বড় রকম গুপ্ত হত্যার পরিকল্পনা করছে দখলদারদের এজেন্সি। এক, রাজনৈতিকভাবে কিছু ব্যক্তিকে মারবে যারা তুরস্ককে ধরে রেখেছে, যারা তুরস্ককে মুসলিম সালতানাত বলবো না, একটা ইসলামিক প্রজন্মের দিকে নিয়ে যাচ্ছে বা একটা শক্তিশালী ইসলামিক শাসন ব্যবস্থার দিকে নিচ্ছে, সেই সব পলিটিশিয়ানদের টার্গেট করছে। দ্বিতীয়ত, রাজনৈতিক হিংসা ছড়াবার জন্য ভেতরে একটা গ্রুপকে কাজ করছে, অর্থায়ন করছে তাদের মধ্যে, এবং এজেন্ট দ্বারা, মোসাদের এজেন্ট রাষ্ট্রের গুরুত্বপূর্ণ তাদের নিয়োগের জন্য বিশাল বিশাল লবিং করছে তারা গোপনে, এদেরকে এই এই পদে বসাতে হবে। এর মধ্যে একটা ছিল ইস্তানবুলের মেয়র, যাকে গ্রেফতার করে তুরস্কের এরদোয়ান জেলে ঢুকে রাখছে। তারপর তুরস্ককে সামরিক ক্ষেত্রে যারা প্রসারিত করে দিচ্ছে বিশ্বময়, এবং আগামীর দিন তুরস্ক পশ্চিমা দুনিয়া বলি, দখলদার দেশটি বলি, তাদের জন্য চ্যালেঞ্জ তৈরি করে ফেলছে। এইসব বড় বড় বিজ্ঞানীদের টার্গেট করবে তুরস্কের, তাদের পিছনে ইতিমধ্যে এজেন্সিকে লাগানো হয়েছে, কিন্তু খুব একটা সফল হতে এখনো পারেনি তারা।